নমস্কার বন্ধুরা, আদাব। আমি সৈকত ভট্টাচার্য আবারও এলাম লাইভে। তো খুব গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট দেখে আমি কথা বলতে এলাম। এটা মনে রাখা দরকার যে ডিসেম্বর 1, 2025, 2025 সালের 1 ডিসেম্বর একটা রিপোর্ট বেরোয় বিভিন্ন ধরনের যে টেকনোলজিক্যাল নিউজে। সেই রিপোর্টে বলা হয়, আমি সেই রিপোর্টের একটা মানে যে লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। তো সেই রিপোর্টে বলা হয় যে বেইজিং ইনস্টিটিউট অফ টেকনোলজি আর হলো যে জেইজিয়াং ইউনিভার্সিটি যৌথভাবে স্টারলিংককে জ্যাম করার একটা কম্পিউটার সিমুলেশন চালায়। অর্থাৎ আজ থেকে 1.5 মাস আগে একটা কম্পিউটার সিমুলেশন বেইজিংয়ের দুটো ইনস্টিটিউট চালায়, যেটার যে লক্ষ্য ছিল যদি তাইওয়ানে যুদ্ধ হয় তাহলে কিভাবে স্টারলিংকের যে কানেকশন, সে কানেকশন যাতে কিনা তাইওয়ানের মানুষ না পায় সেরকম একটা ব্যবস্থা যাতে করা যায়, মানে যুদ্ধকালীন অবস্থায় স্টারলিংককে যাতে তাইওয়ানের আকাশে জ্যাম করে দেওয়া যায়, তাইওয়ান অথবা চায়নার আকাশে জ্যাম করে দেওয়া যায়, তাইওয়ান এবং চায়নার আকাশে। তো এটা মনে রাখা দরকার যে স্টারলিংকের প্রচুর স্যাটেলাইট যেহেতু যে নিম্ন কক্ষপথে থাকে, এই জন্যে একে জ্যাম করা খুব কঠিন জিনিস, এবং এই জন্যেই যে জিপিএসকে জ্যাম করা যতটা সহজ, একে জ্যাম করা তার থেকে অনেক কঠিন। এবারে এটা ওয়ান অফ the কারণ যে ইউক্রেনের যুদ্ধের প্রথম দিকে ইউক্রেনের যে সেনারা প্রচণ্ড সুবিধা পেয়েছিল এই স্টারলিংকের, যে কারণে ইন্টারনেট হলো গিয়ে যে ধ্বংস করে দেওয়া সত্ত্বেও স্টারলিংকের থ্রু দিয়ে ইউক্রেনের যে সেনারা এবং সাধারণ মানুষ কিন্তু ইন্টারনেট অ্যাক্সেসটা পেয়ে যাচ্ছিল। এটা দেখেই চীন চিন্তা করে যে, এবং এটাকে কাউন্টার করার কোনো ক্ষমতা, কোনো ধরনের যে টেকনোলজিক্যাল ক্যাপাসিটি রাশিয়ার ছিল না অথবা নেই, এখন অবধি সে দেখায়নি। এটাকে কাউন্টার করতে চীন মূলত কতগুলো চেষ্টা চালাতে থাকে কিভাবে স্টারলিংককে জ্যাম করা যায়। এবং 1 ডিসেম্বর 2025-এ যে কম্পিউটার সিমুলেশনটা চালানো হয়, যেখানে স্টারলিংকের এক্স্যাক্ট যে সিগন্যাল টিগনালগুলোকে কম্পিউটার সিমুলেশনে ব্যবহার করে 12 ঘন্টা ধরে একটা পরিপূর্ণ যুদ্ধের অবস্থায় ওই একটা সিমুলেশন চালানো হয়, এবং সেখানে তারা দেখে যে হ্যাঁ, যে ফাইনালি তারা চীন আবিষ্কার করেছে কিভাবে স্টারলিংককে জ্যাম করা যাবে। স্টারলিংকের বাস্তব রেডিয়েশন ও সাপ্রেশন ডেটা হাতে এলে জ্যামিং কৌশল আরও নিখুঁতভাবে সম্ভব হবে বলে চীন মনে করে সেখানে। কিন্তু এটা ক্লিয়ার ছিল, for the first time China খুব ভালো মতো করে যে স্টারলিংকের হলো গিয়ে যে তোমার যে মানে স্টারলিংককে কিভাবে জ্যাম করবে সেটা ব্যবস্থা করে। মনে রাখা দরকার, তারা বলেছিল যে 2000খানা ড্রোন লাগবে এই জ্যামিং প্রক্রিয়াটা যদি চালাতে হয়, স্পেশালি তাইওয়ানের ক্ষেত্রে। এর মানে তারা এক ধরনের গবেষণা চালাচ্ছিল। ইতিমধ্যে ইরানে যে রিপোর্ট এসছে, সে রিপোর্টে ক্লিয়ারলি বলা হচ্ছে যে শেষ দুদিনে ইরানের আন্দোলন অনেকটাই কমে গেছে। তার একটা বড় কারণ হলো, ইরান শুধু ইন্টারনেট পরিষেবাই বন্ধ করেনি, ইরান স্টারলিংককেও জ্যাম করতে প্রায় 80% সক্ষম হয়েছে। অর্থাৎ 80% ক্ষেত্রে স্টারলিংককে আটকে দেওয়া গেছে। এবারে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ বলেই আমার মনে হয়েছে, কারণ এর থেকে প্রমাণ হয় যে এই ধরনের যুদ্ধগুলোতে চীন আর আমেরিকা তাদের যে টেকনোলজিকে লাগাতারভাবে অ্যাপ্লাই করছে এবং তার ফলাফল বোঝার চেষ্টা করে যাচ্ছে। তো কিছুদিন আগে ইসরায়েল ইন্টেলিজেন্সও বোধহয় যে গতকালই জানিয়েছে, চীন আর রাশিয়া তার ইন্টেলিজেন্স দিয়ে ইরানকে হেল্প করছে যাতে রিবেলিয়নকে কোয়েঞ্চ করা যায়, বিদ্রোহ দমন করা যায়, এবং সেক্ষেত্রে স্টারলিংককে জ্যাম করা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলেই মনে হচ্ছে। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।